Treatment Bangladesh. রোগী কি নাম?
সুমি।
সুমি। তার বয়স কত?
তিরিশ।
তার বয়স তিরিশ। সে আক্রান্ত তার কোমরে, পায়ে, দুই পায়ে না এক পায়ে?
দোনো পায়ে।
দোনো পায়ে, দুই পায়ে সমস্যা।
ফিট উদ্যানি ফাটি যায়,
পিঠ সুদ্ধা বাড়ি যায়, কোমর ফাড়ি যায়, সবই ফাড়ি যায়। আচ্ছা, অপরদিকে সারাক্ষণ ব্যথা।
ব্যথা।
কি কি পারো না তুমি? কি কি পারো না?
জি, মানে কাজ করতে আমার অনেক কষ্ট হয়, চলাফেরা করতে, কোনো কাজ করতে কষ্ট হয়,
নিচে বইলে উঠতে, আবার এই খাটে শুয়ে থাকার পরে,
মানে নামতেও কষ্ট হয়।
শুয়ে থাকার পরে খাট থেকে নামতেও কষ্ট হয়।
জি,
আচ্ছা, খাট থেকে শোয়ার পরে যে উঠতে কি হয়?
উঠতেও আমার কষ্ট।
উঠতেও কষ্ট হয়।
জি।
তাই সুতরাং দেখান উনি এখানে ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব, নিউরোলজিস্ট এমডি। উনি রিউমাটোলজিতে যান। রিউমাটোলজিতে যাওয়ার পরে ওনার পরীক্ষা করা হয়েছে H L A B twenty seven,
সাদা সাদা।
এটা এই পরীক্ষা করা হয়েছে, কিন্তু রিপোর্টে আসছে নেগেটিভ, বাস্তবিক অর্থে ভিন্ন। এটা হলো সাদব সাউথ সানি। ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান খন্দকার, ওনারা বলছেন P L I D.
এমনি ওই ওই ওষুধ খাইছিলাম একজন।
A K M Shafiqur Rahman, Shafiqul Islam.
না, এটা ওনার।
এটা হলো তার X ray plate, C T scan, না সরি এমআরআই। সর্বশেষ বলা হয়েছে কি কোমরে অপারেশন করতে হবে।
না, এগুলো বা থেরাপি দেওয়ার জন্য বলছি।
হ্যাঁ, অপারেশন কথা বলছে কি?
না, বলে না আমার। থেরাপি দিতে বলছে কি ব্যথা যে কমে না।
এই হলো এমআরআই। এই এল ফোর ফাইভ খারাপ হয়েছে তার মূলত হিপ জয়েন্ট খারাপ হইয়া, S I joint, hip joint, pelvic joint যেটা বলেন, এই জয়েন্টটা খারাপ হওয়ার পরে তার সমস্যা হয়েছে। এই যে দাঁড়ায় দেখতে পারতেছে না, কোনোভাবে দাঁড়ায় দেখতে পারতেছে না, সে
পা ব্যথা হয়।
দাঁড়ায় দেখলে পা ব্যথা করে। যাও এখানে যাও। তো এই যে খাটে উঠার সময় কত কষ্ট দেখেন, মানে বসে যে উঠবে, এই দুইটা পাই অসল।
ব্যথা বেশি।
দর্শক, একটা যখনই হিপ জয়েন্ট খারাপ হয় তখন রোগীরা এভাবে শুইতে গেলে অনেক কষ্ট হয়, খাটে উঠতে কষ্ট হয়। তার এইটা একেবারে ঘুরে না, এটা টান দিলে পুরা বডি আসে, পুরা বডি। তাই এইটা খারাপ হওয়ার কারণে তার লাম্বার খারাপ হয়েছে। লাম্বার খারাপ হয়েছে বলতে L four five S one যাকে বলে, ঘুরাও দিকে ক ঘুরে না, এটা এটাও যাও। এখন ব্যথা বেশি কোন পায়?
এখন দোনো তো আছে, আজকে কদিন এই সাইডটা বেশি।
বেশি।
জি, মানে এই সাইড
আমরা ওর চিকিৎসা শুরু করবো একটু পরে।
এটা
আজকেই পিএলআইডি কোমরের রগের সাপ দেওয়া three four four five S one, disc slip, disc সরে যাওয়া, রগে সাপ দেওয়া, যেই ভাষায় আপনারা বলেন না কেন, সেই রুগীর চিকিৎসা প্রথম দিনের শেষ করি, প্রথম সেশন। একটা চিকিৎসা করার পরে তুমি নামাজে বসলে না তো, এটা লো বিছাও ওদিকে। তোমার তো ডাক্তার সাহেব বলছে সাজদা দিয়ে নামাজ পড়বেন না,
না দিব কয় না,
হ্যাঁ কি এক বলছে?
মানে ওষুধ দিছে ব্যথা কমার ওষুধ।
হ্যাঁ এদিকে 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 ফিরো তুমি, এদিকে তুমি, এটা থাক না, এটা থাক, এদিকে ফিরো, দাও সাজদা দাও।
লাগবো নি
হুম দেও না, তুমি দিলে তোমার অসুবিধা হয় কিনা এটা আমরা দেখতেছি, তোমার সমস্যা হয় কিনা, তোমার সাজদায় রুকুতে কোনো সমস্যা হয় কিনা এটা দেখতেছি।
আর দেওয়া লাগবো নি। ও যা পায়ের মধ্যে লাগে ব্যথা, অন্য কম মাথা কম লাগে।
আর লাগতো না, দাও নিচে বসো, নিচে বসো, নিচে বসো। এভাবে না, যেভাবে তোমরা উপরে বসো না, এভাবে বসো, হ্যাঁ এভাবে বসো।
হুম,
আগে এভাবে বসতে কি হইতো,
ব্যথা লাগবে অনেকক্ষণ, মানে বসে থাকতে পারি না এমনি।
অনেক বেশি
আমি মানে এমনি উপরে বসতে পারি না অনেকক্ষণ,
আগে তো পারতা না, এখন পারতেছো নি।
যে মানে একটু ইয়া করে বসতে পারি, মানে পাঁচ দশ মিনিট বসা যায় না আর কি।
এখন পায়ের মধ্যে এর ব্যথাটা আছে, মাজায় এখন না নাই।
মাজা না থাকে, মাজার থেকে একটা একটা স্বরূপ না রে বাবা, একটা একটা স্বরূপ।
জি।
উঠো। হ্যাঁ, উঠতে কষ্ট হয়েছে নি মাজায়?
না।
আচ্ছা, মাজায় উঠতে কষ্ট হয় নাই। এখন এই যে তুমি দীর্ঘ কত বছর অসুস্থ?
ওই তো দশ বছরের মতো।
দশ বছরের মতো সে তার সমস্যা। দশ বছরের মধ্যে ব্যথার ওষুধ ফ্যাটিসোলন, মিথাইল ফ্যাটিসোলন খাওয়ার পরে তার শরীর ফুলা গেছিল।
জি।
শরীর ফুলা যাওয়ার পরে ফলে সেই ওষুধগুলা খাওয়ার ফলে তার হিপ জয়েন্ট আক্রান্ত হয়। তো এই হিপ জয়েন্ট আক্রান্ত হওয়ার পর এখন মাজা, হিপ জয়েন্ট, পা সবগুলো এই সমস্যা নিয়ে একটা মানুষ কতদিন চলে। তো এখন যে তোমার কাছে যেটুকু ভালো লাগতেছে কোনো ওষুধ ছাড়া, মানে ওষুধ বলতে আমরা কোনো ইঞ্জেকশন কোনো এই ইয়ে অপারেশন তো করি নাই, এগুলো ছাড়া চিকিৎসা দিয়েছি, দেওয়াতে তোমার চলাফেরা যেটুকু আরাম হয়েছে এতে খুশি।
জি। জি। না। হুম। জি।
কোমরের ব্যথাটা এখন কত দূর আছে?
জি, এখন অনেকটাই কম।
অনেকটাই কম বলতে কত, একশোর মধ্যে কত?
এখন তো মানে কমে আছে, হাঁটা চলা করলে পরে বুঝতে পারবো কি।
হ্যাঁ, পরে বুঝবে। হাঁটা চলা তোকে আমরা করে হাঁটতে দিছি, তোমাকে হাঁটতে দিছি বলতে আমরা পাঁচ সাত মিনিট হাঁটতে দিছি।
জি, পরে মানে কাজকর্ম করলে না বুঝতে পারবো কিরকম হয় না হয়।
হ্যাঁ, কাজকর্ম করলে বুঝতে পারবা। হ্যাঁ, কাজকর্ম তো
এখন মাঝে ব্যথা কম আছে, তবে পায়েরটা আছে এখন।
পায়েরটা এখনো আছে কিছু।
জি।
আচ্ছা, খুশি, আলহামদুলিল্লাহ।
জি।